অনেকে কি করে বাংলাদেশে সরকারি এবং খাস জমি, যে জমিগুলো অথবা ভেজাল্লা জমি, এখানে আস্তে করে ছোট একটা মসজিদ বানায় ফেলে। মসজিদ বানায় বাস 5-7 জনের নামাজ শুরু করে প্রথমে, তারপরে মনে করেন এটার দখলে নেয়, দখলে নিয়ে মসজিদের চারিপাশে দোকান দেয়। আল্লাহর ঘর মসজিদ নির্মাণ করলো, আশপাশে দোকানপাট দিয়ে কিছু আয় উপার্জন নিজেরা শুরু করলো। হারাম। এটা কি? জোরে বলেন, এটা কি হারাম? সরকারি জমিতে যেরকম মসজিদ করা পারমিশন ছাড়া নিষিদ্ধ, তদ্রূপভাবে মন্দির করাও নিষিদ্ধ। সরকারি জমিতে দলীয় অফিস, পার্টি অফিস করাও নিষিদ্ধ। কথা বুঝছেন? সরকারি জমির মালিক তো গোটা রাষ্ট্র, মূল মালিককে আল্লাহ। তো সরকার যদি পারমিশন দেয় তাহলে মসজিদ করতে পারবেন। এখন আপনি বলবেন যে হুজুর এই কথা কেন বলতেছেন? ঢাকা সিটি বলেন, জেলা শহরগুলোতে, আমাদের বাংলাদেশে এটা উচিত না ভাই। সৌদি আরবে, কাতারে, দুবাই এগুলো নাই। আপনারা টাকা তুলে জমি কিনে ওয়াকফ করা জায়গা নিয়ে মসজিদ করেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববী যখন নির্মাণ করছিলেন, ফাঁকা জায়গা খুঁজছিলেন, তো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জায়গার ব্যাপারে অনেক সন্ধান আসলো। সন্ধানের পরে বনু নাজ্জার গোত্রের একটা জায়গা নবীজির পছন্দ হলো। লোকেরা জানতে পারলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্মাণের জন্য, মসজিদ নির্মাণের জন্য, মসজিদ নববী নির্মাণের জন্য এই জায়গাটি পছন্দ করেছেন। তো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এটা চিন্তা করছিলেন, তার কাছে এসে এই যে বনু নাজ্জারের লোকেরা বলল যে আমরা বিনামূল্যে আপনার কাছে এই মসজিদের জায়গাটা দিতে চাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের এই কথা শুনে বললেন যে কারণটা কি? কয় এটা আমাদের জন্য খুবই খুশির আনন্দের, আপনি আমাদের জায়গায় মসজিদ নির্মাণ করতে যাচ্ছেন। আল্লাহর হাবিব বললেন যে বিনামূল্যে আমি এই মসজিদের জায়গা তোমাদের কাছ থেকে নিব না। আল্লাহু আকবার বলেন। আমি মূল্য দিয়ে তোমাদের কাছ থেকে জায়গাটা নেব। কেন নিব না? আল্লাহর ঘর, আল্লাহর ঘর। এই জায়গার উপরে দেখা যাচ্ছে তিন ভাই আছে, বুঝলেন, তিন ভাই আছে, দুই ভাই মসজিদের পক্ষে, এক ভাই মসজিদের পক্ষে না। এখন এই দুইটার সাথে কুলায় উঠতে পারতেছে না। নামাজ পড়বেন আপনি, আর ওইটা ঘরের থেকে গালি দিবে, হারাম জায়গায় জোর করে নিয়ে নামাজ পড়তেছে। কথা বলেন না কেন? আর কিছু পোলাপান আছে, বাপ অক্ষ করে দিয়ে গেছে, ধরেন 10 কাঠা জায়গা, এখন জায়গার দাম 1.5 কোটি টাকা। বাপ মরে গিয়েছে, দুই ভাই বলতেছে বাপ মা অক্ষ করে দিয়ে গেছে, আমরা দিয়ে দিলাম। আর তৃতীয় জন বলতেছে না অক্ষ করে না, আমি মামলা করব। জায়গার দাম বেড়ে গেছে, দিতে যাচ্ছে না। মাসআলা হচ্ছে বাপ যেটা করে গেছে সেটাই আপনাকে করতে হবে, অক্ষ যতটুকু করে গিয়েছে সেটা আপনার বাস্তবায়ন করতে হবে। জোর করে আপনি মসজিদ করবেন, জোর করে আপনি মাদ্রাসা বানাবেন, সরকারি জায়গার উপরে জায়েজ নাই। রাস্তা আটকে আপনি মসজিদ মাদ্রাসা করবেন, দলীয় অফিস করবেন, পার্টি অফিস করবেন, অথবা ধর্মীয় কোনো উপাসনালয় অথবা কোনো লাইব্রেরি নির্মাণ করবেন, এটা আপনার জন্য জায়েজ নাই, বৈধ স্থান। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন বর্ণনা পাওয়া যায়, তিনি এই যে এই ধরনের অবৈধ স্থানে যে সমস্ত মাবাদগুলো উপাসনালয় ছিল এগুলো চুরমার করে ফেলাইছিলেন।
কারণটা কি? আমার আল্লাহর জন্য যেখানে আমি সেজদা দেব সেই জায়গাটা হতে হবে নিট অ্যান্ড ক্লিন, কোনো প্রশ্ন ছাড়া। আপনি কি জীবনেও একটা পাগলও কি সরকারি জায়গার উপরে 10 কোটি টাকা নির্মাণ খরচ করে জীবনে বাড়ি করবে? কেন করবে না? হয়তো 2 বছর আমি শান্তিতে থাকতে পারবো, আমার দল ক্ষমতায় আছে, পরবর্তী দল যখন আসবে ডেজার দিয়ে তো আমার পাও ভাঙবে, মাথাও ভাঙবে, মিডিলও চুরমার করে ফেলাবে, ঠিক কিনা ভাইরা আমার? এই জন্য করবে না যে টাকা ক্ষতি হবে কেন। তো আল্লাহর ঘরে আপনি যে নির্মাণ করছেন, এটাও তো হতে পারে যে কখনো কখনো এদিক দিয়ে রাস্তা হতে পারে, অথবা কোনো সরকারি সিদ্ধান্ত এসে মসজিদটা ভেঙে দিতে পারে, তখন তো আপনি মিছিল করবেন। এই জন্য ইসলামী শরিয়ার বিধান হচ্ছে যে নিট অ্যান্ড ক্লিন জায়গায় আমরা মসজিদ নির্মাণ করব, এছাড়া কেউ মসজিদ নির্মাণ করব না। ইনশা মান বানা লিল্লাহি মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি মসজিদ নির্মাণ করলো দুনিয়ার জিন্দেগিতে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য জান্নাতে একটি বালাখানা নির্মাণ করে দিল। বলুন সুবহানাল্লাহ। মসজিদ নির্মাণ বহুত সওয়াবের কাজ ভাই, বহুত। গ্রামের মধ্যে আপনি পারলে একটা চাটাইয়ের মসজিদ নির্মাণ করে দেন, কিন্তু আফ্রিকার মসজিদগুলোতে এসি নাই, ফ্যান নাই, কিন্তু রুহ আছে, রুহ। মসজিদের মুসল্লি হচ্ছে ফ্যাক্ট। মসজিদে এসি কয়টা, ফ্যান কয়টা, এটা ফ্যাক্ট না। আর বৈধ স্থানে মসজিদ নির্মাণ করা, যেই জায়গাটাতে কোনো ভেজাল নাই, যেই জায়গা নিয়ে কোনো প্রশ্ন নাই। আজকে দুঃখজনক হলেও সত্য, ঢাকা সিটির বিভিন্ন মসজিদ নিয়ে বিভিন্ন আলাপ আলোচনা হয়, বিভিন্ন কথাবার্তা উঠে। আসলে জায়গাটা যদি অক্ষকৃত না হয়, সেই জায়গাতে জুমার নামাজ আদায় করাটা এটাও কিন্তু প্রশ্নবিদ্ধ হয়ে যায়। সুতরাং রাস্তাঘাট দখল করে মসজিদ নির্মাণ করা সরকারি জায়গার উপরে যেমন নিষেধ, দলীয় অফিস, পার্টি অফিস, নিজের দোকানপাট, এগুলো পারমিশন ছাড়া, লিজ ছাড়া আপনি ব্যবহার করতে পারবেন না। উপার্জনের জন্য বিভিন্ন ওয়ে আছে উপার্জন করা। নামাজ পড়তে এসেছেন আজকে, এটা ফরজ না সুন্নত? সবাইকে কথা বলতে হবে, ফরজ না সুন্নত? ফরজ। এই নামাজ পড়াটা যেমন ফরজ, উপার্জন করাটা হালাল এমনই ফরজ। এমনই কি রব্বুল আলামিন কি বলছেন খেয়াল করেন, ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহি ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যখন নামাজ আদায় হয়ে গেল, এবার জমিনের উপরে ছড়িয়ে পড়ো, আল্লাহর অনুগ্রহ তালাশ করো, রিজিক তালাশ করো, রিক্সা চালাও, ভ্যান চালাও, কোম্পানিতে যাও, ব্যবসা বাণিজ্য করো, রুটি রুটির জন্য চেষ্টা চালাও, হালাল উপার্জন করো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এর চাইতে উত্তম আর কোনো খাদ্য নাই যেটা নিজ হাতে উপার্জন করা হয়, এর চাইতে উত্তম রিজিক নাই যে রিজিকটা নিজ হাতে উপার্জন করা হয়। নবী আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াসসালাম কখনো লৌহ কর্ম করেছে, কখনো কামারের কাজ করেছে, তাঁতির কাজ করেছে, কৃষকের কাজ করেছে, রাখালির কাজ করেছে, কখনো কখনো মাঠের মধ্যে ছাগল চড়িয়ে, বকরি চড়িয়ে উপার্জন করেছে। বলুন সুবহানাল্লাহ।
হালাল উপার্জন এটা বড় ফরজ বিষয়। প্রিয় ভাইরা আমার, হালাল উপার্জন করবেন, নামাজ পড়ে শান্তি পাবেন। হালাল উপার্জন করে দান করবেন, দান কবুল হবে। হালাল উপার্জন করে মসজিদে আসবেন, নামাজ পড়ে আরাম পাবেন। হালাল উপার্জন করে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ তাআলাও খুশি হবে। হালাল উপার্জন করে দোয়া করবেন, আল্লাহ রব্বুল আলামিন দোয়া কবুল করবেন। আর হালাল উপার্জন করবেন না, সন্তান সন্ততি বেশি ভালো মানুষ হবে না, বড় নেককার মুত্তাকি পরহেজগার আল্লাহওয়ালা হওয়া সম্ভব না। কারণটা কি? ওই সন্তানের কোনো দোষ নাই। আপনি হারাম খেয়ে খেয়ে হারাম উপার্জন দিয়ে দিয়ে তার পেটটার মধ্যে আপনি হারাম খাদ্য ঢুকিয়েছেন, তার রক্তের মধ্যে হারামটাকে মিশ্রণ করেছেন, তার হাড্ডির মধ্যে হারামের মিশ্রণ ঘটাইছেন। যদিও সন্তানের কোনো দোষ নাই, বাবা হিসাবে আপনার লজ্জা থাকা উচিত, আমার কলিজার টুকরা বা নারী ছেঁড়া ধন আমার হারাম উপার্জন খেয়ে আজকে বড় হয়েছে, ঠিক কিনা? তেঁতুল গাছ থেকে আম আশা করা যায় না। হালাল উপার্জন সবাই করার চেষ্টা করবেন।
আসসালামু আলাইকুম।